রাউজানের প্রবাসী যুবদল নেতা মোহাম্মদ হাবিব শিকদারের দেশে আগমন উপলক্ষে রাউজান পৌর যুবদলের পক্ষ থেকে পুষ্পমাল্য অর্পণ ও শুভেচ্ছা বিনিময় করা হয়েছে। রবিবার সন্ধ্যায় মুন্সিরঘাটস্থ মাস্টারদা সূর্য সেন ভবনের উপজেলা ও পৌরসভা স্বেচ্ছাসেবক দলের কার্যালয়ে যুবদলের নেতৃবৃন্দ উপস্থিত হয়ে কুশল বিনিময় করেন। এ সময় উপস্থিত ছিলেন উত্তর জেলা যুবদলের সহ সভাপতি সাবের সুলতান কাজল, উত্তর জেলা যুবদলের সহ যোগাযোগ সম্পাদক ও রাউজান কলেজ ছাত্রদলের সাবেক সভাপতি সৈয়দ মোহাম্মদ তৌহিদুল আলম, পৌর যুবদল নেতা শহীদ চৌধুরী, আবু বক্কর সিদ্দিক, পৌর স্বেচ্ছাসেবক দলের সভাপতি শাহাদাত মির্জা, রাউজান কলেজ ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক ফয়জুল ইসলাম রবি, যুবদল নেতা নাসির উদ্দিন, আব্দুল শুক্কুর, মোহাম্মদ সালাউদ্দিন, হাফিজুর রহমান, নবী আলম, মেহেদী হাসান জাবেদ সহ আরও অনেকে। Desk news, Smile TV, Raozan, Chattogram.